আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি পুরাতন কাপড়ের বৃহত্তম পাইকারি মার্কেট সদরঘাট বাংলা বাজার মোড় মল্লিক টাওয়ার মার্কেটে। অনেকেই বলে থাকেন যে শীতের শেষ দিকে বা ডিসেম্বরের মাসে ভালো মালগুলো থাকে না, তো তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওটি এবং আজকের এই কালেকশনটি। তো আজকে আমরা চলে এসেছি সোহান ভাইয়ের তিন ভাই এন্টারপ্রাইজে, যেখানে নাকি বিদেশি পুরাতন কাপড়ের সব ধরনের যাবতীয় শীত নিবারণের যত রকম কাপড় আপনার একটা মানুষের জন্য প্রয়োজনীয় সব ধরনের কাপড় পাওয়া যায়। তো আজকে আমরা কথা বলবো সোহান ভাইয়ের সোহান ভাইয়ের সাথে এবং কি কি মাল এখানে পাওয়া যায় তার সব বিস্তারিত জানবো। তো আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি ধরনের কাপড় আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কোন কোন দেশ থেকে আমদানি হয় বলে?
ভাই আমাদের এখানে শীতের বর্তমানে শীতের যাবতীয় সকল পোশাক অ্যাভেলেবেল আছে। যেমন দেখেন এখানে হচ্ছে কি সব গাইড, হ্যাঁ গাইডের মাল, বাচ্চাদের বড়দের সব রকমের, ছেলে মেয়েদের সব রকমের আপনার শীতের জ্যাকেট, সোয়েটার, গেঞ্জি, হুডি, কোটি, ফ্রক, ট্রাউজার প্রত্যেকটা আইটেম আমাদের এখানে, কাঁথা কম্বল থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে আছে।
আচ্ছা
এর আগেও আপনার চ্যানেলে আমার কয়েকটা ভিডিও ভিউয়ার্সরা দেখছে, দেখেন আবার নতুন করে একটা ভিডিও আপডেট ভিডিও, আজকে এটা একটা আপডেট ভিডিও দিলাম। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সবাই বলে শীতের শীতের শেষের দিকে নাকি ভালো প্রোডাক্ট গুলা থাকে না, তা আসলে কথাটা যে মিথ্যে দেখেন প্রমাণ করার জন্য আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। শীতের শেষের দিকেও হিউজ কালেকশন, ভালো ভালো কালেকশন আছে আমার এখানে।
আচ্ছা, কোন কোন দেশের মাল আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে বরাবরই চারটা দেশের মাল থাকে, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের সব রকম মাল কিন্তু বর্তমানে আমাদের এখানে আছে। দেখেন এই জ্যাকেট থেকে শুরু করে বেবি শুট, হ্যাঁ ভালো ভালো মানের ভালো কোম্পানি যারা পুরনো আছে তারা চিনবে, ভালো ভালো কোম্পানির জ্যাকেট কিন্তু আমাদের এখানে আছে। দেখেন এখানে কাঁথা আছে, প্রত্যেকটা আইটেম কিন্তু আমার এখানে আছে। দেখেন এই যে এইসব জ্যাকেট যারা পুরনো লোক আছে তারা কিন্তু চিনে, জাপানি জ্যাকেট বা এই যে দেখেন তাইওয়ানি জ্যাকেট, হ্যাঁ এই যে দেখেন এই মার্কাই চিনে, কাস্টমার হচ্ছে মার্কা চিনে, হ্যাঁ কত ভালো ভালো কোম্পানি কিন্তু আমার এখানে আছে।
খুব সুন্দর ভিআইপি।
দেখেন হিউজ কালেকশন আমার এখানে আছে। যারা আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর
আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে চৌষট্টি জেলায় কিন্তু বাংলাদেশের মধ্যে মাল দিয়ে থাকি। আপনার কন্ডিশনে চাইলে মাল নিতে পারবেন।
তো কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা কি যদি একটু বলতেন?
আমাদের হচ্ছে একটা মালে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মালের দাম যদি দশ হাজার টাকা হয় দুই হাজার টাকা আমি হাতে পেলাম যে আপনি মাল নিতেছেন কন্ডিশনের মাধ্যমে, দুই হাজার টাকা আমাকে দিবেন, বাকি যেই আট হাজার টাকা এই টাকাটা আপনি কুরিয়ারে মাল হাতে পেয়ে পরিশোধ করে মাল ছাড়িয়ে নেবেন।
আচ্ছা, তো
আর সরাসরি আসতে চাইলে দেখেন আমাদের ঠিকানা এই যে দেখায় দেন, এটা হচ্ছে মল্লিক টাওয়ার, বাংলা বাজার মোড়, সদরঘাট বাংলা বাজার মোড়, মল্লিক টাওয়ার লিফটের তৃতীয় তলায়,
জি, তিন ভাই এন্টারপ্রাইজ, তিন তিন তলায় বা চতুর্থ তলা। তো মল্লিক টাওয়ার দোকান নং চারশো এগারো, চতুর্থ তলা, চিত্তরঞ্জন এভিনিউ যেটাকে বলা হয়।
চতুর্থ তলায় আসলেই আমাকে পাবেন।
তো ভাই আমার আপনার কাছে কি কি আইটেম অ্যাভেলেবেল আছে সেটা যদি আরেকবার একটু ভিউয়ার্সদের দেখা দিতেন, যেমন বেবি শুট কি কি আইটেম রয়েছে বা কিরকম প্রাইস, প্রাইস রেঞ্জটাও যদি একটু বলে দিতেন।
ভাই প্রাইস রেঞ্জটা বর্তমানে শেষের দিকে, সবাই কিন্তু একটু বেশি বেশি রাখতেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু বেশি না, যেটা বরাবরই দেওয়া ছিল সেই প্রাইসই আমরা রাখতেছি, বা বিগত ভিডিওতেও আমাদের দেওয়া আছে। সবাই বলে কি ভাই একটা আপডেট ভিডিও দেন, একটা আপডেট ভিডিও দেন। এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে করা, একটা আপডেট ভিডিও, নতুন একটা ভিডিও করা, যে মালের কিছু আপডেট দেওয়া। অনেক কাস্টমারই চায়। হ্যাঁ, আমার এখানে বেশিরভাগই ফোনের মাধ্যমে মালগুলো চলে যায়, সরাসরি আসতে চাইলে সরাসরি এসে আপনার দেখে বুঝে নিতে পারেন। আর ভিডিওর ফলে আগে অনেক নতুন উদ্যোক্তা আমার থেকে কিন্তু মাল নিছে ভিডিও দেখে, তো আল্লাহর রহমতে তারা কিন্তু রিপিট আবার নিতেছে। তো ব্যবসার মধ্যে যদি রিপিট না হয় তাহলে মাল বিক্রি করবো কার কাছে? তো এটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে যারা নতুন উদ্যোক্তা রিপিট মাল নিতেছে মানে মালের মান ভালো আছে, এই জন্যই তারা নিয়ে বিক্রি করে প্রফিট করে আবার কিন্তু নিতে পারতেছে। তো আপনারা চাইলে যে কোনো আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখেন কিছু আইটেম দেখাই, এখানে এই যে বড়দের জ্যাকেট আছে দেখেন, ভালো মানের, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, কতটা ভালো কোয়ালিটি এগুলা।
খুবই ভালো কোয়ালিটি,
এই যে দেখেন, হ্যাঁ এগুলো একটু মিক্সিং জ্যাকেট দেখেন, জ্যাকেটের মধ্যে ছেলে মেয়েদের এই যে মিক্স জ্যাকেট, ভালো মানের বেবি স্যুট দেখেন, এই যে ভালো সুন্দর কোয়ালিটি ফুল, হ্যাঁ এই গ্রেড অনেকটা আইটেম থাকে বেবি স্যুটের মধ্যে।
প্যারাশুট থেকে শুরু করে গ্যাবার্ডিং সব ধরনের মাল থাকবে। এই বেবি শুটের মধ্যে কয়টা আইটেম থাকে?
আপনার এটার মধ্যে থাকবে হচ্ছে শূন্য থেকে বারো বছর বাচ্চার প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, কোটি, হুডি, ফ্রক, ট্রাউজার, সবকিছু এ টু জেড, বাচ্চাদের শীতে এ টু জেড মিক্স থাকবে।
আর কি কি আইটেম আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
ভাই আমার এখানে এই যে ট্রাউজার আছে দেখেন, জনপ্রিয় ট্রাউজার যে সবাই চায় শীতের মধ্যে ভালো মানের ট্রাউজার, এই যে দেখেন ট্রাউজারের বেল আছে ভালো, ছেলে মেয়েদের ট্রাউজার থাকবে, এই যে ট্রাউজার ভালো মানের জ্যাকেট আছে, হ্যাঁ দেখেন এই যে ফ্রক আছে, সুন্দর ফ্রক চাই, শুধু ছেলেদের না মেয়েদেরও অনেক কালেকশন আছে।
জগার্স ট্রাউজার যেটাকে বলে,
হ্যাঁ এই যে দেখেন শোরুম কোয়ালিটি, হ্যাঁ উইন্টার কালেকশন এগুলা বর্তমানে।
উইন্টার কালেকশন এটা।
উইন্টারের পরেও আপনারা কিন্তু সামার আইটেম গুলা পাবেন আমার এখান থেকে সব রকমের।
আচ্ছা আচ্ছা, এটা বারো মাসের দোকান, তো এখান থেকে আপনার এই মার্কেটে বারো মাস রানিং আছে। তো আপনারা সব ধরনের মাল অর্ডার করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা শীতের মাল এবং গ্রীষ্মকালে সামারের আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের যাদের প্রয়োজন তারা এখনই যোগাযোগ করে ফেলুন। একবারে হোলসেল প্রাইসে আমরা মাল স্টক আউট লট যেটাকে বলা হয়, একবারে স্টক আউট হিসাবে আমরা মাল দিয়ে দিব। তো আপনারা সবাই যোগাযোগ করে ফেলুন এবং একটি শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং অবশ্যই যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। তো ভাইয়া আজ এ পর্যন্তই, সাথে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।